জাতীয় নাগরিক পার্টি এনসিপির নতুন বাংলাদেশের ২৪ দফা ইশতেহার ঘোষণা। ৭ ট্রিলিয়ন ডলারের হালাল অর্থনীতি খাতে অবস্থান দৃঢ় করতে চায় bangladesh. সম্পর্ক আরও দৃঢ় করতে ঢাকায় আসছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। জুলাই ঘোষণাপত্র পাঠে অংশ নিতে ৮ জোড়া বিশেষ ট্রেন ভাড়া করল সরকার। এবং সর্বশেষ থাকবে ইসরায়েলের সাথে দ্বিতীয় দফা যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। জাতীয় নাগরিক পার্টি এনসিপির নতুন বাংলাদেশের ২৪ দফা ইশতেহার ঘোষণা। নতুন বাংলাদেশের ২৪ দফা ইশতেহার ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রবিবার ৩ আগস্ট সন্ধ্যায় শহীদ মিনারে এনসিপি আয়োজিত এক সমাবেশে এই ইশতেহার ঘোষণা করেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, আমাদের দলের জন্ম, এনসিপির জন্ম, আমাদের সকল শ্রম আপনাদের স্বপ্নের নতুন bangladesh গড়ার জন্য। আপনাদের অভিযোগ, অনুযোগ, প্রত্যাশা আমাদের ভাবনাকে করেছে গভীর, আমাদের লক্ষ্যকে করেছে সমৃদ্ধ। তাই ঠিক এক বছর পর আমরা আবার শহীদ মিনারে আপনাদের সামনে দাঁড়িয়ে একটি নতুন বাংলাদেশের আমাদের সেকেন্ড রিপাবলিকের ২৪ দফা ইশতেহার ঘোষণা করছি। ২৪ দফা ইশতেহারে প্রথমত রয়েছে নতুন সংবিধান, সেকেন্ড রিপাবলিক। উপনিবেশিক লড়াই, স্বাধীনতা সংগ্রাম ও জুলাই গণ অভ্যুত্থানে জনগণের সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের আকাঙ্ক্ষার ভিত্তিতে আমরা বহু ভাষা ও সংস্কৃতি ও জাতির নতুন bangladesh তৈরি করব। পুরাতনকে ঝেড়ে ফেলে আমাদের রাষ্ট্রের নতুন যাত্রার আমাদের প্রথম অঙ্গীকারই হচ্ছে গণপরিষদের মাধ্যমে একটি নতুন সংবিধান। জুলাইয়ের আকাঙ্ক্ষা পূরণে আমাদের এই নতুন সংবিধান একনায়কতন্ত্র, পরিবারতন্ত্র, ফ্যাসিবাদী কাঠামোর বিলোপ করে একটি বৈষম্যহীন, গণতান্ত্রিক, অন্তর্ভুক্তিমূলক ও জনকল্যাণমুখী সেকেন্ড রিপাবলিক গঠন করবে। আমাদের নতুন রাষ্ট্র ব্যক্তির জীবন, জীবিকা, মর্যাদা ও অধিকার সংরক্ষণ করবে। নতুন সংবিধান আমাদের রাষ্ট্রের আইন, বিচার ও নির্বাহী বিভাগের মধ্যে ক্ষমতা সুনির্দিষ্ট বিভাজন ও ভারসাম্য নিশ্চিত করবে। আমরা জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদের সাংবিধানিক স্বীকৃতি নিশ্চিত করব। দ্বিতীয়তে, এই জনপদের মানুষের উপনিবেশ বিরোধী সংগ্রাম, ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধের কাঙ্ক্ষিত সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার প্রতিষ্ঠার লড়াই। এই জুলাই গণ অভ্যুত্থানে একটি বৈষম্যহীন বাংলাদেশের গঠনের প্রত্যয় আমাদের প্রেরণা। আমরা জুলাইয়ের সংগঠিত গণহত্যা, শাপলা গণহত্যা, বিডিআর হত্যা, গুম ও বিচার বহির্ভূত হত্যা সহ আওয়ামী ফ্যাসিবাদের সময়ে সংগঠিত সকল মানবতা বিরোধী অপরাধের দৃষ্টান্তমূলক বিচার ও শাস্তি নিশ্চিত করব। তৃতীয়তে আছে, আমরা এমন একটি ইনসাফ রাষ্ট্র গড়তে মূলত যেখানে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো হবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে পক্ষপাতহীন, নব্যভিত্তিক, মানবিক ও গণমুখী। চতুর্থ রয়েছে ন্যায় বিচার ভিত্তিক বিচার ব্যবস্থা ও আইন সংস্কার। তিনি বলেন, আমাদের রাষ্ট্র স্বাধীন বিচার বিভাগ ক্ষমতাবানদের পক্ষে অন্ধ অবস্থান নেবে না, বরং মজলুমকে তার প্রাপ্য ন্যায় বিচার বুঝিয়ে দিবে। এছাড়া একটি সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্র গড়ে তুলতে আমরা ঔপনিবেশিক আমলের সকল আইনকে জাতীয় ও আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডের ভিত্তিতে গড়ে তুলব। পঞ্চম দফায় রয়েছে সেবামুখী প্রশাসন ও দুর্নীতি দমন। bangladesh এর আমলাতন্ত্রকে দলীয়করণের মাধ্যমে শোষণের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে। আমরা প্রশাসনকে সকল প্রকার রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ করব। আমলাতন্ত্রকে সুদক্ষ ও সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে আমরা উন্নত প্রশিক্ষণ এবং বিভিন্ন খাতের যোগ্য ও বিশেষজ্ঞদের সরকারে অধিকতর অংশগ্রহণ নিশ্চিত করব। নিয়োগ, বদলি, পদায়ন ও প্রমোশনের ক্ষেত্রে মেধা ও যোগ্যতা হবে একমাত্র মানদণ্ড। ষষ্ঠতে বলা হয়েছে জনবান্ধব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গঠন করা। আমরা এমন এক bangladesh গড়তে চাই যেখানে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আর সাধারণ মানুষকে ভয় দেখিয়ে ওয়ারেন্ট ছাড়া তুলে নিয়ে যেতে পারবে না। আমরা ঔপনিবেশিক আমলের 1861 ও 1898 সালের পুলিশ আইন যুগোপযোগী গড়ে তুলব। আমরা গড়ে তুলব এমন এক কাঠামো যেখানে পুলিশ হবে মানবাধিকারের রক্ষক, নাগরিক সেবক। আমরা পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর রাজনৈতিক অপব্যবহার বন্ধে তাদের বদলি পদায়ন হচ্ছে স্বচ্ছতা ব্যবস্থা চালু করতে একটি স্থায়ী পুলিশ কমিশন গঠন করব। সপ্তমে বলা হয়েছে গ্রাম পার্লামেন্ট ও স্থানীয় সরকার। মানুষ গ্রাম ছেড়ে শহরে চলে আসছে, এতে শহরগুলোর উপর চাপ বাড়ছে এবং গ্রামীণ অর্থনীতি দুর্বল হচ্ছে। আমরা গ্রামের স্বকীয়তা অক্ষুণ্ণ রেখে শহরের সুবিধা গ্রামে পৌঁছে দিতে চাই। আমরা গ্রামে উৎপাদন ও বিনিয়োগের সুবিধা সুযোগ বাড়িয়ে স্বনির্ভর গ্রাম তৈরি করব। আমরা স্থানীয় পর্যায়ে শাসন ব্যবস্থা জনগণের অংশগ্রহণ নিশ্চিতকল্পে গ্রাম পার্লামেন্ট গঠন করব এবং এই পার্লামেন্টের হাতে স্থানীয় সাম্য সমাধান, স্থানীয় উন্নতি তদবির দায়িত্ব অর্পণ করব। অষ্টম দফায় বলা হয়েছে স্বাধীন গণমাধ্যম ও শক্তিশালী নাগরিক সমাজ গঠন করার বিষয়ে। আমরা সংবাদ মাধ্যমের শতভাগ স্বাধীনতা বিশ্বাস করি এবং যথাযথ আইনি ও নীতি কাঠামোর মাধ্যমে সেটি নিশ্চিত করব। নবম দফায় বলা হয়েছে সার্বজনীন স্বাস্থ্য। আমরা এমন একটি স্বাস্থ্যসেবা ব্যবস্থা গড়ে তুলব যেখানে অর্থের অভাবে কেউ চিকিৎসা থেকে বঞ্চিত হবেন না। দশমেতে বলা হয়েছে জাতি গঠনের শিক্ষানীতি। আমরা শিক্ষাখাতে বরাদ্দ বাড়িয়ে ভবিষ্যতের উদ্ভাবন, শিল্পায়ন ও অর্থনীতির জন্য প্রস্তুত একটি দক্ষ জ্ঞানভিত্তিক সমাজ গড়ে তুলব। শিক্ষা পণ্য নয়, অধিকার, বিজ্ঞান, গণিত, কৌশল ও চিকিৎসা শিক্ষায় শক্ত ভিত তৈরিতে আমাদেরকে থাকবে বিশেষ কর্মপরিকল্পনা। 11-তে বলা হয়েছে গবেষণা, উদ্ভাবন ও তথ্য প্রযুক্তির বিপ্লব ঘটানোর বিষয়ে। আমরা উন্নত বিশ্ব থেকে প্রযুক্তি স্থানান্তর, দেশে প্রযুক্তি বিজ্ঞান সম্পন্ন দক্ষ মানব সম্পদ তৈরিতে বিশেষ উদ্যোগ গ্রহণ করব। 12 নম্বর দফায় বলা হয়েছে ধর্ম, সম্প্রদায় ও জাতিসত্তার মর্যাদা প্রদান। 13 নম্বর দফায় নারীর নিরাপত্তা, অধিকার ও ক্ষমতায়ন সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করা হয়েছে। 14 নম্বর দফায় মানব কেন্দ্রিক কল্যাণমুখী অর্থনীতি গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করা হয়েছে। 15 নম্বর দফায় তরুণ ও কর্মসংস্থান গড়ে তোলার বিষয়ে ব্যাপক আলোচনা করা হয়েছে। ফ্রিল্যান্সিং ও সেবা খাতে ব্যাপক উন্নতি ঘটানোর কথা অঙ্গীকার করা হয়েছে। 16 নম্বর দফায় বহুমুখী বাণিজ্য ও শিল্পায়ন নীতির কথা উল্লেখ করা হয়েছে। 17 নম্বর টেকসই কৃষি ও খাদ্য সার্বভৌমত্ব উল্লেখযোগ্য হারে সংস্কারের কথা বলা হয়েছে। 18 নম্বর দফায় শ্রমিক কৃষকের অধিকার নিয়ে ব্যাপক পরিবর্তন পরিবর্ধন করে উন্নত কৃষি খাত গড়ে তোলার বিষয় পূর্ণ ব্যক্ত করা হয়েছে। 19 নম্বর দফায় জাতীয় সম্পদ ব্যবস্থাপনা, এখানে বলা হয়েছে আমরা জাতীয় প্রাকৃতিক সম্পদের উপর জনগণের সার্বভৌমত্ব মালিকানা প্রতিষ্ঠা করব। প্রাকৃতিক সম্পদ অনুসন্ধান ও আহরণের আমরা দেশীয় সক্ষমতা বৃদ্ধি করব। আমাদের নীতিমালায় প্রাকৃতিক সম্পদের ব্যবহার হবে বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের চাহিদা সমন্বয় করে। 20 নম্বর দফায় নগরায়ন, পরিবহন ও আবাসন পরিকল্পনা। অপরিকল্পিত নগরায়নের ফলে আমাদের শহরগুলো বসবাসের অযোগ্য হয়ে পড়েছে। আমরা রাজধানী সহ শহরগুলোতে নদী ও খালকেন্দ্রিক নগর ব্যবস্থাপনা এবং সমন্বিত উচ্চ গতির গণপরিবহনমুখী নিরাপদ যাতায়াত ব্যবস্থা গড়ে তুলব। 21 নম্বর দফায় জলবায়ু সহনশীলতা ও নদী সমুদ্র রক্ষা করার বিষয় প্রত্যয় করা হয়েছে। 22 নম্বর দফায় প্রবাসী বাংলাদেশিদের মর্যাদা ও অধিকার সম্পর্কে ব্যাপক আলোচনা করা হয়েছে। 23 নম্বর দফায় পাক বাংলাদেশ পন্থী পররাষ্ট্রনীতি এবং সর্বশেষ 24 নম্বর দফায় বলা হয়েছে জাতীয় প্রতিরক্ষা কৌশল। আমরা বিশ্বাস করি শক্তিশালী প্রতিরক্ষা সক্ষমতা ছাড়া কার্যকরী বৈদেশিক নীতি সম্ভব নয়। গণপ্রতিরক্ষা দর্শনের ভিত্তিতে আমরা তরুণ প্রজন্ম গোষ্ঠীকে একটি সংগঠিত সুশৃঙ্খল শক্তি হিসেবে দেশের সার্বভৌমত্ব সেবায় উদ্বুদ্ধ করব। আমরা অত্যাধুনিক সারফেস টু এয়ার মিসাইল সিস্টেমের মাধ্যমে একটি শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলব। পাশাপাশি সর্বাধুনিক ড্রোন প্রযুক্তি অধিগ্রহণ, দেশীয় সামরিক গবেষণা উন্নয়নের বিনিয়োগ এবং উৎপাদন সক্ষমতা বাড়ানোর মাধ্যমে সেনাবাহিনীতে একটি ব্রিগেড গঠন করব। একই সঙ্গে আমরা আমাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে সংহত, করতে নতুন নিউক্লিয়ার সেকেন্ড স্ট্রাইক সক্ষমতা অর্জন করব এবং আমাদের নৌবাহিনীকে সাবমেরিন ভিত্তিক একটি শক্তিশালী ত্রিমাত্রিক নৌবাহিনী হিসেবে গড়ে তুলব।